আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিন ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ পবিত্র সোমবার দিনে অথবা রাতে যদি আপনারা এই দোয়াটি এবং এই আমলটি করতে পারেন আল্লাহ আপনাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন সকল বিপদ আপদ বালা মুসিবত কেটে যাবে এবং আল্লাহ তাআলার কাছে কোন দোয়া করেছিলেন হরজত আদম আলাহিহাসাল্লাম যে দোয়ার বদৌলতে আল্লাহ তালা আদম কে সেই কঠিন বিপদ থেকে রক্ষা করেছিলেন সেই দোয়াটির আমলটিও বলে দিব এছাড়াও যে সকল দিনী বায়ু বোনদের সংসারে ও পরিবারে অবাক অনটন লেগে আছে কোনো বাবি যাদের অভাব অনটন পিছন সারছে না অবশ্যই আজকের এই আমলটি করে যাবেন একদিকে সোমবার দিন খুবই গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি দিন এছাড়াও রজব মাস চলতেছে এই রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ তা কাছে নবীজি সল্লু আলহুয়া কাছে এই মাছটির দাম অনেক বেশি এছাড়াও নবীজি সল্লহু আলহুয়া সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন এই দিনে যেহেতু নবীজি রোজা রাখতেন এই দিনটার গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি অনেক বেশি তাই অনুরোধ করে বলছি জীবনে একবার হল এই আমলটি করে যাবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করে বলছি আমরাই প্রথমবার নারীদের সবিসারা কিংবা হারাম কোনো ছবি ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরু করি মুমিনের জীবনে গুরুত্বপূর্ণ একটি বিষয় হল দোয়া নবী হরজত মোহাম্মদ সল্লু আলহু দোয়াকে সর্বোত্তম ইবাদাত ও ইবাদাতের মূল বলে অবহিত করেছেন দোয়া মুমিনের জীবনে শক্তিশালী শ্রু হিসাবে বিবেচিত হয়েছে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি ও ইমানের শক্তি বৃদ্ধির হাতিয়ার হচ্ছে দোয়া আল্লাহর রহমাত ক্ষমা প্রার্থনার জন্য বেশি বেশি দোয়া করা উচিত দিনী ভাই এবং বোনেরা আমাদেরকে ভুলে গেলে চলবে না আমাদের যে কোনো সমস্যাই হোক না কেন যত বিপদ আপদ বালা মুসিবতই আসুক না কেন আমাদের জীবনে যত সমস্যাই থাকুক না কেন আমরা কিন্তু আল্লাহর কাছেই দোয়া করব কেননা আমাদের এই সমস্যাগুলো পরিত্রাণ এবং এই সমস্যা থেকে বের হয়ে আসার জন্য আল্লাহ আমাদের সাহায্য করবেন পৃথিবীর কোনো মানুষ দ্বারা আপনি সাহায্য পাবেন না হতে পারে কারো ওসিলা থেকে আল্লাহ আল্লাহতালা আপনাকে সাহায্য করবেন কিন্তু সাহায্যটা আল্লাহর পক্ষ থেকেই আসবে সুতরাং আল্লাহর উপর বিশ্বাস ও ইয়াকিন নিয়ে আমলটি করবেন আপনাদের বোঝার সুবিধার্থে হরজত আদম আলাইহুয়া যে দোয়াটি করেছেন সেই দোয়াটি আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলে দিব এবং সেই আমলটির নিয়মও বলে দিব আপনাদের বোঝার সুবিধার্থে হরজত মুসা আলহুয়া এক ঘটনা বলছি হরজত মুসা আলাইয়া একবার আল্লাহ তাল্লার কাছে আরোজ করলেন হে আল্লাহ হে দয়াময় প্রভু আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে খারাপ ব্যক্তি আমাকে দেখিয়ে দাও অদৃশ্য থেকে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো ঠিক আছে আগামীকাল তুমি অমক জায়গায় গিয়ে বসে থাকবে যে ব্যক্তি সর্বপ্রথম এই রাস্তা দিয়ে অতিক্রম করবে সে ব্যক্তি হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তি এই কথা শুনে হরজত মুসা আলহি ঠিক সময় নির্দিষ্ট জায়গায় বসলেন কিছুক্ষণ অপেক্ষা করলেন এরপরে সে দেখতে পেল কিছুক্ষণ পর এক ব্যক্তি একটি ছেলেকে কোলে নিয়ে সেই রাস্তাকে অতিক্রম করল হরজত মূসা আলাহাম তাকে দেখে মনে মনে বলল হায় এই ব্যক্তি আমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ কিছুক্ষণ পরে হরজত মুসা আলাইহুয়াসাল্লামের ইচ্ছা হল তার উম্মতের সবচেয়ে ভালো ব্যক্তিকে দেখতে আল্লাহর নিকট এবার আরস করলেন হে আল্লাহ হে দয়াময় প্রভু এবার আমার উম্মতের মধ্যে সবচেয়ে ব্যক্তি তাকে আমাকে একটু দেখিয়ে দাও পক্ষ থেকে অদৃশ্য থেকে আওয়াজ এলো দ্বারে বসে থাকো যে ব্যক্তি সর্বপ্রথম তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো আল্লাহর এই আদেশ পেয়ে সন্ধ্যাবেলা হরজত মুসা আলহিউাল্লাম সেই নির্দিষ্ট জায়গায় বসলেন কিছুক্ষণ পরে সে দেখতে পেলো সকালবেলা যেই ব্যক্তি ছেলেকে কোলে নিয়ে গিয়ে ছিল সে আবারও সেই একই পদ দিয়ে তার ছেলেকে কোলে নিয়ে আবারও বাড়ি ফিরছে তাকে দেখে হজরত মুসা আলাহিউসাল্লাম অত্যন্ত অবাক হয়ে গেলেন এবং গভীর চিন্তায় পড়ে গেলেন হজরত মুসা আলাহিউসাল্লাম আল্লাহ তাল্লাহর কাছে আরোজ করলেন হে দয়াময় প্রভু আমি এটা কি দেখেছি সকালবেলা যে সবচেয়ে খারাপ ব্যক্তি ছিল সন্ধ্যায় সে কিভাবে সবচেয়ে ভালো ব্যক্তি হয়ে গেল আবারও আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য থেকে আওয়াজ আসলো হে মূসা সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করলো তখন ছেলে তাকে প্রশ্ন করেছিল বাবা এই জঙ্গলটা কত বড় সেই ব্যক্তি তার ছেলের প্রশ্নের জবাবে বলেছিল বাবা এই জঙ্গলটা অনেক বড় ছেলে তাকে আবারও প্রশ্ন করল বাবা এই জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে তখন তার বাবা বলেছিল হ্যাঁ বাবা আছে ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ ওগুলো এই জঙ্গলের থেকেও বড় ছেলে পুনরায় তাকে আবারও প্রশ্ন করল বাবা এই পাহাড় থেকে কি বড় কোনো কিছু আছে বাবা তখন বলল হ্যাঁ বাবা আছে এই আকাশ যে দেখতে পাচ্ছ এই আকাশ এই আকাশ হচ্ছে পাহাড়ের চেয়েও অনেক বড় ছেলে তাকে আবারও প্রশ্ন করলো বাবা আকাশের থেকে কি বড় কোনো কিছু আছে সেই ব্যক্তি বলল হ্যাঁ বাবা আছে এই যে আকাশ দেখতে পাচ্ছ এই আকাশের থেকেও বড় হচ্ছে আমার পাপ ছেলে বাবার এই উত্তর শোনার পর বলল। বাবা তোমার পাপের থেকে বড় কি কোনো কিছু আছে তখন সেই ব্যক্তি চিৎকার দিয়ে কান্না করে লজ্জিত হয়ে গম্ভীর সুরে বলল আছে বাবা আমার পাপের থেকেও আল্লাহর রহমত অনেক বড় হে মূসা তুমি শুনে রাখো ওই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে আমি তাকে তোমার উম্মাতের সবচেয়ে খারাপ ব্যক্তিকে সবচেয়ে ভালো ব্যক্তি বানিয়ে দিলাম আল্লাহ একবার অল্লাহু একবার প্রিয়দিনী ভাই এবং বোনেরা এই ঘটনা থেকে আপনি আমি কি শিক্ষা গ্রহণ করতে পারলাম এই ঘটনা থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি আপনি কত পাপ করেছেন কত অন্যায় করেছেন আল্লাহর রহমতের শেষ নেই আপনি যদি আকাশ পরিমাণ গুনাহ নিয়ে আল্লাহর দরবারে হাজির হন এবং আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ আপনার আকাশ এবং বাতাস পরিমাণ গুনাহকে ক্ষমা করে দিবেন আল্লাহর রহমতের শেষ নেই আজকে যেই দোয়া এবং যে আমলের কথা আপনাদেরকে বলবো। এবং যে দোয়া আপনাদেরকে শিখিয়ে দিব এই দোয়া এবং এই আমলটি যদি আপনারা করতে পারেন আপনাদের জীবনের সমস্ত গুনা আল্লাহ মাফ করে দিবেন যত বিপদ আপদ বালা মুসিবতই আসুক না কেন আপনার জীবনে আপনার জীবনে অফুরন্ত শান্তি আল্লাহ তালা দিবেন ইনশাআল্লাহ তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা আমলটি এবং দোয়াটি জানার আগে আমরা পবিত্র কোরআনের একটি সুরা শুনবো কেননা আমরা অনেকেই আসি পবিত্র কোরআন পড়তে পারি না এবং যারা পড়তে পারি অনেকেই আসি যারা কাজের ব্যস্ততার কারণে পবিত্র কোরআন খুলে পড়ার মতো সময় হয় না তাদের জন্য পবিত্র কোরআনের এই সুরাটি নিয়ে হাজির হয়েছি কেননা আমরা জানি যে কোরআন তেলোয়াত করলে যেমন সব পাওয়া যায় যেমন নেকি পাওয়া যায় তেমনি কোরআন তেলোয়াত শুনলে একই নেই এবং একই সব পাওয়া যায় আপনি যদি কোরআনের এই সুরাটি শুনতে পারেন প্রতিটা হরফে আপনার আমল নামায় দশটি নেকি ফেরেস্তারা লিখে দিবে যতক্ষণ এই সুরাটি শুনবেন আপনি ততক্ষণ আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে ততক্ষণ আপনার উপর থেকে বিপদ আপদ বালা মুসিবত সরে যাবে আপনি যদি এই সুরাটি আপনার ঘরে জোরে জোরে বাজান আপনার ঘর থেকে সকল প্রকার ক্ষতি আল্লাহ সরিয়ে দিবেন সকল বিপদ থেকে হেফাজত করবেন এনসে মহান আল্লাহর কাছে দোয়া করি হে যে সকল এবং বোনেরা আজকের এই সুরাটি শুনবে এবং এই আমলটি করবে আপনি সকলের জীবনের গুনাহকে মাফ করে দিন সকলের উপর থেকে বিপদ আপদ মালা মুসিবতকে সরিয়ে দিন সকলের মনের আশাকে পূরণ করে দিন যারা অসুস্থ তো আপনি তাদেরকে সুস্থতা দান করুন যারা ব্যবসা করতেছে আপনি তাদের ব্যবসার ভিতরে খাইরে বরকত দান করুন আমিন কমেন্ট বক্সে আপনি আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন কেননা কে জানে কখন কার মুখ থেকে বলা আমিন আল্লাহ তালা কবুল করে নেন তো আগে আমরা সুরাটি শুনবো এরপরে দোয়া এবং আমল সম্পর্কে জানবো তো চলুন সুরাটি শুনে নেওয়া যাক اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم حميم والكتاب المبين انا انزلناه في ليله مباركه انا كنا منذرين فيها يفرق كل امر حكيم امرا من عندنا انا كنا مرسلين رحمه من ربك انه هو السميع العليم رب السماوات والارض وما بينهما إن كنتم موقنين لا إله إلا هو يحيي ويميت ربكم ورب آبائكم الأولين بل هم في شك يلعبون فارتقب يوم تأتي السماء بدخان مبين يغشى الناس يغشى الناس هذا عذاب أليم ربنا اكشف عنا العذاب إنا مؤمنون أنا لهم الذكرى وقد جاءهم رسول مبين فتولوا عنه وقالوا معلم مجنون انا كاشفو العذاب قليلا انكم عائدون يوم نبطش البطشه الكبرى انا منتقمون ولقد فتنا قبلهم قوم فرعون وجاءهم رسول كريم أن أدوا إلي عباد الله إني لكم رسول أمين وأن لا تعلوا على الله إني آتيكم بسلطان مبين وإن لم تؤمنوا لي فاعتزلون فدعا ربه أن هؤلاء قوم مجرمون فدعا ربه أن هؤلاء قوم مجرمون فأسر بعبادي ليلا إنكم متبعون واترك البحر رهوا إنهم جند مغرقون كم تركوا من جنات وعيون وزروع ومقام كريم ونعمة كانوا فيها فاكهين. كذلك واورثناها قوما اخرين فما بكت عليهم السماء والارض وما كانوا منظرين ولقد نجينا بني اسرائيل من العذاب المهين من فرعون انه كان عاليا من المسرفين ولقد اخترناهم على علم على العالمين واتيناهم من الايات ما فيه بلاء وما خلقنا السماوات والارض وما بينهما لاعبين ما خلقناهما الا بالحق ولكن اكثرهم لا يعلمون ان يوم الفصل ميقاتهم اجمعين يوم لا يغني مولا عن مولا شيئا ولا هم ينصرون إلا من شجرة الزقوم طعام الأثيم طعام الأثيم كالمهل يغلي في البطون كغلي الحميم خذوه فاعتلوه إلى سواء الجحيم صب فوق رأسه من عذاب الحميم ذق إنك أنت العزيز الكريم إن هذا ما كنتم به تمترون إن المتقين في مقام أمين إن المتقين متقين في مقام أمين في جنات وعيون يلبسون من سندس وإستبرق متقابلين كذلك وزوجناهم بحور عين يدعون فيها بكل فاكهه امنين لا يذوقون فيها الموت الا الموته الاولى ووقاهم عذاب الجحيم فضلا من ربك ذلك هو الفوز العظيم বা ইনমা ইয়াছরনাহু বিলিসানিকা লাআল্লুহুম ইয়াতাজাক্কারুন ফা হু তাগিব ইনন্নুম ইসলাম প্রিয়ধ্বনি ভাই এবং বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনের গভীর থেকে এই সূরাটি শুনেছেন এবং আপনাদেরকে সুসংবাদ জানাচ্ছি মহান আল্লাহর পক্ষ থেকে আপনারা এই সুরাটি যে শুনেছেন প্রতিটা হরফে আপনারা দশটি করে নেকি পেয়েছেন এবং যতক্ষণ আপনি সুরাটি শুনেছেন আপনার উপর থেকে সকল প্রকার শয়তানি ক্ষতি মানুষের ক্ষতি সকল প্রকার ক্ষতি আপনার উপর থেকে আল্লাহ আল্লাহতালা সরিয়ে দিয়েছেন এবং ফেরেশতারা আপনাদের জন্য দোয়া করতেছে তো এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম যেই দোয়াটি বলে দিব সেটি হচ্ছে আমাদের আদম আলাহিউসাল্লাম যে দোয়াটি আল্লাহর কাছে করেছিলেন এবং যে দোয়ার বদৌলাতে আদম আলাহিউমকে আল্লাহ তালা ক্ষমা করে দিয়েছেন এবং এই দোয়ার বদৌলাতে আপনার জীবনের সকল বিপদ আপদ বালা মুসিবতকে আল্লাহ সরিয়ে দিবেন তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দোয়াটি বলে দিচ্ছি মনোযোগের সাথে দোয়াটি শুনবেন এবং মুখস্থ করে রাখবেন আপনারা অনেকেই আছেন যারা দোয়া মুখস্থ করেন না অবশ্যই আগ্রহের সাথে দোয়াটি মুখস্থ করে রাখবেন যে কোনো সময় যে কোনো অবস্থায় এই আমলটি করতে পারবেন বিসমিল্লাহির রহমানির রহিম রব্বানা না আংফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন আমি আপনাদের সুবিধার জন্য দোয়াটি আরো একবার বলে দিচ্ছি মুখস্থ করে রাখুন রব্বানা না আংফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন দোয়াটির অর্থ হচ্ছে হে আমার রব আমরা নিজের উপরে জুলুম করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত হব সুরা আরাফ আয়াত তেইশ অর্থাৎ সুরা আরাফে এই আয়াতটি বর্ণিত হয়েছে তো তিনি ভাই এবং বোনেরা অবশ্যই আপনারা এই দোয়াটি মুখস্থ করে রাখবেন তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দিব এই দোয়াটি পড়ার ওসিলায় আপনাদের উপরে জান্নাত ওয়াজিব হয়ে যাবে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ রহমানির রহিম রদিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামি দিনাও অবি মোহাম্মদিন নাবিয়া ও রসুলা সাল্লু আলাইহাল্লাম অর্থ আমি আল্লাহকে রব ইসলামকে দিন এবং মোহাম্মদ সাল্লু আলহুয়া রাসুল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি আবু সাউথ খুদ্রি রদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলহুয়া এরশাদ করেছেন যে ব্যক্তি দোয়াটি পর্বে তার জন্য জান্নাত অজীব হয়ে যাবে হাদিসে আছে এই কথা শোনার পর আবু সাউথ ক্ষুদিরীর আল্লাহুতাআলা আনহু আনন্দে আনন্দে বিস্মিত হয়ে যান সুভানল্লাহ সুভানল্লাহ আবু দাউদ শরীফের হাদিস তো ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা এখন আমি আপনাদেরকে যে দোয়া বলে দিব এই দোয়াটির অসিলায় আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন আপনার জীবনের ষাট সত্তর আশি বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন ক্ষমা করে দিবেন বিসমিল্লাহ রহমান রহিম রব্বানা লু আখিজনা ইন্নান সিনিনা ওয়াকতনা রব্বানা লু আখিজনা ইন্নান সিনিনা ওয়াকতনা এই দোয়াটি অবশ্যই আপনারা মুখস্থ করে রাখুন তো আপনারা এই আমলটি কিভাবে করবেন এই আমলটি করার আগে সর্বপ্রথম আপনাদেরকে অজু অবস্থায় থাকতে হবে এরপরে আপনারা সর্বপ্রথম নবীজির উপরে দূরৎ শরীফ পরে নেবেন মাত্র একুশ বার একুশ বার শরীফ পরার পর এরপরে আপনারা আমি যেই দোয়াগুলো বলে দিলাম এই দোয়াগুলো সাতবার করে পড়বেন সাতবার পরার পর আপনারা আপনাদের জীবনের সমস্ত হাজত সমস্ত চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে তুলে ধরবেন ইনশাআল্লাহ আল্লাহ চান্ত মুহূর্তে আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে জীবনের সকল বিপদ আপদ বালা মুসিবত কেটে যাবে জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ তো মনের ভিতরে বিশ্বাস নিয়ে আমলটি একবার হলো করে দেখুন ফলাফল পাবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সম্পর্কে যদি আপনাদের মূল্যবান কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কার কোন ধরনের সমস্যা রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তীর ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ